আপনি কি জানেন আমাদের চারপাশে এমন কিছু জিনিস আছে যেগুলো আমরা প্রতিদিন ব্যবহার করি কিন্তু সেগুলোই আমাদের শরীরের শত্রু হয়ে ওঠে একটু ধুলা সামান্য ফুলের গন্ধ একটা চিংড়ি মাছ কিংবা ঠান্ডা পানি আর হঠাৎ হাঁচি গলা চুলকানি চোখ লাল হয়ে যাওয়া এমনকি শ্বাস বন্ধ হয়ে যাওয়া পর্যন্ত অনেকেই ভাবে এটা তো ছোটোখাটো সমস্যা কেটে যাবে কিন্তু জানেন কি এই ছোটো সমস্যা কখনো কখনো প্রাণঘাতী অ্যালার্জিতে পরিণত হয় আজকের ভিডিওতে আমরা জানব অ্যালার্জি কিভাবে হয় কিভাবে প্রতিরোধ করা যায় ঘরোয়া চিকিৎসার কার্যকর উপায় কি কোন ওষুধ বিপদ ডেকে আনে আর কখন অ্যালার্জি প্রাণঘাতী হয়ে ওঠে আর ভিডিওর শেষে থাকবে এক বাস্তব অনুপ্রেরণামূলক গল্প ও একটি হাদিস যা আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন কারণ শেষ অংশেই লুকিয়ে আছে দোয়া ও বাস্তব সমাধান আসসালাম আলাইকুম ওয়াহমতুল্লাহ আপনি দেখছেন স্বাস্থ্য দিগন্ত যেখানে আমরা আলোচনা করি স্বাস্থ্য ইসলাম ও জীবনের বাস্তব সমাধান নিয়ে আজকের বিষয়টি শুধু তথ্য নয় এটি অনেকের বেঁচে থাকার গল্প তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং মাঝপথে ভুলেও স্কিপ করবেন না কারণ এখানে এমন কিছু উপদেশ ও ঘরোয়া চিকিৎসা শেয়ার করা হবে যা হয়তো আপনার জীবনকেও বদলে দিতে পারে ইনশাল্লাহ অ্যালার্জি মানে কি? অ্যালার্জি হল এমন একটি প্রতিক্রিয়া যেখানে আমাদের শরীর এমন কিছু জিনিসকে বিপজ্জনক মনে করে যেগুলো আসলে ক্ষতিকর নয় যেমন ধুলা পরাগ্রেণু কিছু খাবার ওষুধ বা এমন কি ঠান্ডা বাতাসও আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেমকে উত্তেজিত করে ফেলে তখন শরীর থেকে এক ধরনের রাসায়নিক পদার্থ হিস্টামিন নিশ্চিত হয় যা চুলকানি হাঁচি গলা জ্বালা চোখ লাল হওয়া ত্বকে ফুস্কুরি এমনকি শ্বাসকষ্টের কারণ হয় অ্যালার্জি কেন হয় কিছু কারণ এক বংশগত কারণ বাবা মায়ের কারো অ্যালার্জি থাকলে সন্তানেরও হতে পারে দুই ধুলাবালিও ধোয়া। বিশেষ করে শহরে বসবাসকারীরা সবচেয়ে বেশি ঝুঁকিতে তিন খাদ্য ডিম দুধ চিংড়ি গরুর মাংস বাদাম ইত্যাদি অনেকের জন্য অ্যালার্জেন চার আবহাওয়া হঠাৎ ঠান্ডা বা গরমের পরিবর্তন অ্যালার্জি বাড়ায় পাঁচ মানসিক চাপ অতিরিক্ত দুশ্চিন্তা শরীরের প্রতিরোধ ক্ষমতা কমায় যা অ্যালার্জি ক্ষিগার করে আল্লাহ আল্লাহতালা বলেন আর আমি মানুষকে দুর্বলভাবে সৃষ্টি করেছি সুরান নিসায়ের আটাশ অর্থাৎ আমাদের শরীরের কিছু দুর্বলতা আছে যেগুলোর প্রতি সচেতন থাকা জরুরি অ্যালার্জির অনেক ধরন রয়েছে এক ধুলা বা ধোঁয়ার অ্যালার্জি হাঁচি কাশি চোখ চুলকানি গলা ব্যথা হয় দুই খাবার অ্যালার্জি বিশেষ কোনো খাবার খাওয়ার পর ত্বকে ফুসকুড়ি পেট ব্যথা গলা ফোলা শ্বাসকষ্ট হয় তিন ওষুধ অ্যালার্জি কোনো ওষুধ খাওয়ার পর চুলকানি ফুসকুড়ি বা মুখ ফোলা দেখা দিতে পারে চার ত্বক অ্যালার্জি হঠাৎ চুলকানি লাল দাগ বা ত্বক ফুলে যাওয়া পাঁচ মৌসুমি অ্যালার্জি নির্দিষ্ট সময়ে যেমন বসন্তে ফুলের পর আক্রান্ত হওয়া লক্ষণগুলো কখনো খুব হালকা আবার কখনো মারাত্মক হতে পারে অ্যালার্জি প্রতিরোধের কিছু কার্যকর উপায় এক পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন প্রতিদিন ঘর ঝাড়ো মোছা করুন বানিশ কাঁথা তুষক নিয়মিত রোদে দিন কার্পেট বা ধুলো জমে এমন জিনিস এড়িয়ে চলুন দুই ধোঁয়া ও ধুলাবালি থেকে দূরে থাকুন মোটরসাইকেল চালালে মাস্ক ব্যবহার করুন রান্না করে ধোঁয়া কমাতে ভেন্টিলেশন দিন তিন খাদ্যাভ্যাসে সতর্কতা যেসব খাবারে সমস্যা হয় তা বন্ধ রাখুন চিংড়ি ডিম দুধ বাদাম ধীরে ধীরে অল্প করে খাওয়ার মাধ্যমে সহনশীলতা বাড়ানো যেতে পারে চিকিৎসকের পরামর্শে চার ইমিউন সিস্টেম শক্ত রাখুন নিয়মিত ঘুম ব্যায়াম পানি ও প্রাকৃতিক খাবার খাওয়া শরীরকে প্রতিরোধ শক্তি দেয় পাঁচ মানসিক প্রশান্তি বজায় রাখুন দুশ্চিন্তা অ্যালার্জি বাড়ায় তাই নামাজ দোয়া ও কুরআন তিলাওয়াতের মাধ্যমে মন শান্ত রাখুন ঘরোয়া চিকিৎসা বা হোম রেমিডি ফর অ্যালার্জি রিলিফ এক কালোজিরা ও মধু রাসুল সাল আলী ওয়াসাল্লাম বলেছেন কালোজিরাতে মৃত্যু ব্যতীত সব রোগের প্রতিকার আছে অর্থাৎ বুখারি প্রতিদিন সকালে এক চা চামচ মধুর সঙ্গে আধা চা চামচ কালোজিরে মিশিয়ে খেলে অ্যালার্জির প্রতিরোধ শক্তি বাড়ে দুই তুলসী পাতা চা এক কাপ পানিতে পাঁচ ছয়টি তুলসী পাতা ফুটিয়ে পান করুন গলা চুলকানি ও নাক বন্ধ সমস্যা কমায় তিন হলুদ দুধ এক গ্লাস গরম দুধে আধা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে রাতে পান করলে শরীরের প্রদাহ কমে চার আদা ও মধু এক চামচ আদার রসের সঙ্গে এক চামচ মধু মিশিয়ে দিনে দুইবার খেলে সাইনাস ও ঠান্ডা অ্যালার্জি কমে পাঁচ লেবু পানি সকালে খালি পেটে লেবু পানি পান করলে শরীর ডিটক্স হয় যা অ্যালার্জি প্রতিরোধে সহায়ক ছয় স্টিম থেরাপি গরম পানির বাষ্প নিন এতে নাকের ডটালা খুলে যায় ধুলাবালির অ্যালার্জি কমে যে ওষুধ নিজে নিজে খাওয়া ক্ষতিকর হতে পারে অনেকেই অ্যান্টিহিস্টামিন বা স্টিরয়েড ওষুধ নিজে নিজে খেয়ে ফেলেন কিন্তু এটি বিপজ্জনক দীর্ঘদিন ব্যবহার করলে কিডনি লিভার ও রক্তচাপের ক্ষতি হতে পারে তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না টিকা বা অ্যালার্জি ভ্যাকসিন বা ইমিউনোথেরাপি আজকাল কিছু নির্দিষ্ট অ্যালার্জির জন্য টিকা দেওয়া হয় যাকে বলে ইমিউনোথেরাপি এতে শরীরকে ধীরে ধীরে সেই অ্যালার্জির সঙ্গে পরিচিত করা হয় যাতে সময়ের সঙ্গে প্রতিক্রিয়া কমে এটি অভিজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে করানো উচিত প্রাণঘাতী অ্যালার্জির লক্ষণ অ্যানাফাইলেক্সিস এটি এমন এক ধরনের অ্যালার্জি যা জীবনহানির কারণ হতে পারে লক্ষণগুলো হঠাৎ শ্বাস বন্ধ হওয়া ঠোঁট বা জিভ ফুলে যাওয়া শরীরে ফুসকুরি ছড়িয়ে যাওয়া মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়া পর্যন্ত এমন পরিস্থিতিতে সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে যেতে হবে প্রয়োজনে ইমার্জেন্সি এপিনেফ্রিন ইঞ্জেকশন দিতে হয় যা ডাক্তারই নির্ধারণ করবেন একজন ভাই নাম রাশেদ বয়স তিরিশ তিনি ছোটোবেলা থেকেই ধুলাবালীয় ঠান্ডায় হাঁচি গলা ব্যথা চোখ চুলকানি সবই পেতেন প্রতি বছর শীত আসলেই তার জীবন থেমে যেত তিনি নানান ওষুধ খেয়েছেন কিন্তু কিছুদিন পরই আবার পুরোনো সমস্যা একদিন এক আলেম তাকে বললেন যে ভাই রোগ আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা চিকিৎসা নাও কিন্তু আল্লাহর কাছেই আরোগ্য প্রার্থনা করো সেদিন থেকে রাশেদ ভাই নিয়মিত কালোজিরা মধু খাওয়া শুরু করেন তুলসী চা পান করেন হলুদ দুধ পান করেন এবং প্রতিদিন ফজরে নামাজের পর দোয়া করতেন আল্লাহ তুমি শিফা দাও তুমি সাফি তিন মাস পর আশ্চর্যভাবে তার অ্যালার্জির আক্রমণ প্রায় অর্ধেকে নেমে আসে তিনি বলেন আমি শুধু ওষুধে নয় বিশ্বাসে সুস্থ হয়েছি যখন শরীর ও মন দুটোই আল্লাহর দিকে ফেরে তখন রোগও দুর্বল হয়ে যায় এই গল্প আমাদের শেখায় চিকিৎসার পাশাপাশি তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর ভরসা হলো সবচেয়ে শক্ত ভাই ও বোনেরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এক্ষুনি একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন আপনি কোন ধরনের অ্যালার্জিতে ভুগছেন আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে তার সমাধান নিয়ে আসব। আর এই ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও অ্যালার্জি থেকে মুক্তির পথও জানতে পারে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কারণ স্বাস্থ্য দিগন্ত আপনাকে দিচ্ছে ইসলামিক উপদেশের আলোয় সত্যিকারের স্বাস্থ্যসেবা অ্যালার্জি হয়তো সম্পূর্ণ দূর করা যায় না কিন্তু নিয়ন্ত্রণ করা যায় যদি আমরা সতর্ক থাকি ঘরোয়া চিকিৎসা মেনে চলি আর মানসিকভাবে দৃঢ় থাকি তাহলে ইনশা আল্লাহ এই রোগ কখনোই আমাদের জীবনের বাধা হবে না মনে রাখবেন যে ব্যক্তি ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে উত্তম প্রতিদান দেন সুরাজুমারের জুমারের দশ তাই ধৈর্য ধরুন চেষ্টা চালিয়ে যান আল্লাহ দেওয়া প্রতিটি রোগের সাথেই আছে চিকিৎসা ও শিক্ষা শুধু আমাদের খুঁজে নিতে হবে সেই পথ সুস্থ থাকুন সচেতন থাকুন স্বাস্থ্য দিগন্তের সঙ্গে থাকুন ইনশা